প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনার সামনে আমি তিন মাথা অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এটা বাজারে এখন দুইটা আছে, একটা বড় সাইজের অটো রাইস মিল তিন মাথার, একটা ছোট সাইজের রাইস মিল। ছোট সাইজটা আপনার সমস্ত কিছু ছোট মোটর এবং ট্রে, মেশিনটা ওয়েট সব কিছুই ছোট। এটার দাম পড়বে আপনার 65,000 টাকার, বড়টার দাম পড়বে হলো 75,000 টাকা। এই ছোট বড় কীভাবে চিনবেন? বাজারে কিন্তু দুই রকম রাইস মিল থাকার কারণে দেখতে একই রকম, কিন্তু দুই রকম থাকার কারণে অনেকজন ছোট্টায় কিন্তু ধান ভাঙবে 4 মণ, আর বড়টায় ধান ভাঙবে 8 থেকে 9 মণ। অনেকজন এই ছোট্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে বলে আপনাকে বড়টা বলে দিয়ে দিচ্ছে, কিন্তু আপনাকে নেওয়ার সময় অবশ্যই চিনে নিতে হবে যে কোনটা বড় আর কোনটা ছোট, সেগুলো আপনাকে দেখে দেবো। আর এই অটো রাইস মিলে কিন্তু ধান কিন্তু আপনি একবার দিয়ে দিবেন, চাউলটা কিন্তু একবার ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, যা বারবার দেওয়া লাগবে না, একবারে ফিনিশ। যা বড় রাইস, অন্য রাইস মিলে কিন্তু দুইবার দেওয়া লাগে, বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড় লাগে। এবং বড় রাইস মিলগুলোতে 8 মণ ধান ভাঙতে আপনার ট্রান্সমিটার লাগে, 10 ঘ মোটর লাগে, ওদের খরচ অনেক বেশি। যা আপনি একটা বাসা বাড়ির লাইনে চালিয়ে ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান ভাঙাতে পারবেন। তার সাথে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো করতে পারবেন। তারপরে ভিজা চাউল, সুজি, গরুজন দানাদার খাবার এগুলোও করতে পারবেন। পুরা তিনটি ফাংশনই আপনি পেয়ে যাবেন। পুরা 75,000 টাকার বিনিময়ে আপনি এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। এবং এই মেশিনটাই বড় বড় রাইস মিলটাই এখন আমরা বর্তমানে 1 বছর সার্ভিসিং দিচ্ছি। মেশিনে যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক গিয়ে আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এরকম সার্ভিসিং কার্ড আপনার কাছে থাকবে, যা ছোটো রাইস মিলটাতে থাকবে না। এরকম 1 বছর হোম সার্ভিস আপনার বাসায় গিয়ে আমাদের লোক গিয়ে সম্পূর্ণ ফ্রি ঠিক করে দিয়ে আসবে। যা ছোটো রাইস মিলে এরকম কার্ড থাকবে না। তাই বড় রাইস মিল নেওয়ার সময় অবশ্যই এরকম একটা ওয়ারেন্টি কার্ড, মানে সার্ভিসিং এর কার্ড আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, না হলে আপনি নেবেন না। এছাড়াও আরও কিছু পার্থক্য আপনাদের আছে, আমি সরাসরি সেটা দেখাবো। ভিতরে একটা পার্থক্য আছে। এই মেশিনের বড় রাইস মিলের এই বডিটা কিন্তু অনেক বড় করা হয়েছে, অনেক বড় এটা। এবং ভিতরে এই ট্রেগুলো কিন্তু অনেক বড় করা হয়েছে। এই ট্রেগুলো কিন্তু 20 কেজি করে ধান আটবে, ছোট রাইস মিলে কিন্তু 5 কেজি করে ধান আটবে। এবং এর ভিতরে কিছু একটা ফাংশন একটা বড় করা, মানে সিস্টেম চেঞ্জ করা হয়েছে, আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই বড় রাইস মিলের কিন্তু জালিগুলা কিন্তু এসএস এর জালি দেওয়া আছে এবং এই শেলটা কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে। এই শেলটার বিটগুলো অনেক বড় বড়, বড় রাইস মিলটাই। আর ছোট রাইস মিলের শেলগুলো কিন্তু ছোট। আমাদের কাছে ছোট রাইস মিলের শেলটাও আছে, আপনাদের দেখাচ্ছে। এই যে এটা হলো ছোট রাইস মিলের শেল, এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে এর বিটগুলো দেখেন অনেক চিকন চিকন বিট। আর এই বড় রাইস মিলের বিটটা দেখেন কত বড় বড় বিট। এই যে এইটা দেখে আপনি রাইস মিল খুলে ভিডিওটা দেখে আপনি নেবেন। যার কাছে ভিডিও ফোন দিতে অবশ্যই দেখে নেবেন যে এইরকম শেল দিলে ছোট রাইস মিল, আর এইরকম শেল যদি লাগানো থাকে তাহলে বড় রাইস মিল। এই বিটগুলো অনেক মোটা মোটা, একটু খেয়াল করে বুঝে নেবেন, তাহলে ঠকবেন না, অবশ্যই জিতবেন। এবং এর ভেতর সাইডটা অনেক বড় এবং বড় রাইস মিলের মোটরটাও কিন্তু 4.75 ঘোড়া, যা বাসা বাড়ির লাইনে চলবে, 100% তামার কয়েল এবং এই অটো সুইচ করা আছে। একটা থেকে আটটা বেল্ট অটোমেটিকলি পরিবর্তন করা হবে, মানে অটো, সম্পূর্ণ অটো বলি দেওয়া আছে। তো এটাও আপনাকে বুঝে নিতে হবে। বড় রাইস মিলটার ওয়েট প্রায় 120 কেজি। এই যে এই জায়গাটায় আপনার লেখা থাকবে 110 থেকে 20 কেজি, এখানে পুরো ওয়েটটাও সম্পূর্ণ লেখা থাকবে 121 কেজি ওয়েট, 121 কেজি। এই যে এই জায়গাটায় লেখা থাকবে পুরো ক্লিয়ার করে যে ওয়েটটা 121 কেজি। এই যে খেয়াল করে একটু দেখেন, 121 কেজি ওয়েট এখানে লেখা থাকবে। তো এটা আপনি দেখে শুনে নেবেন, যে বুঝে নেবেন। এবং যেহেতু তিনটা ফাংশন একটার মাধ্যমে, এই যে এটা তারপর গম, ভুট্টা, হলুদ, মরিচ, যে কোনো শুকনো জাতীয় জিনিস পাউডার হবে, আর এটা ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো হবে। পুরো তিনটা ফাংশন আপনি একবারে পেয়ে যাবেন। তাই জন্য যারা নিতে চান আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন, অথবা অনলাইনের মাধ্যমে আপনি যারা নেবেন তারা নিচের নাম্বারে যোগাযোগ করে ফোন করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। এই যে একটা মিল রেডি করেছি, এই মিলটা অর্ডার হয়েছে, এটা বাইরে যাবে। এরকমভাবে আমরা প্যাকেট করে আমরা পাঠিয়ে দেবো আপনাদের কাছে, ওখানে টাকা দিয়ে নিয়ে নেবেন। অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনার নিজেও এসে দেখে শুনে নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও আপনি নিতে পারেন।